সবাই বাইরের লোকগুলো চলে যান।
আরে এই মাইক দিয়ে কথা কেন?
জায়গাটা একটু বড় করেন, একটু পিছনে যান, এমনি তো বাতাস আসতেছে না।
আও বাতাস না আসলে থাক, কিছু দেখো আনোয়ার ধরো। টিটু নিয়ে নিছে, টিটু নিয়ে নিছ? নিছ? আচ্ছা স্যার,
হ্যাঁ, রেডি।
আপনি পিছনে দাঁড়ান, আপনি আরেক পাশে দাঁড়ান, আমার দরকার নাই।
আরে কত ইঞ্জেকশন নিলাম,
স্যার না, আপনারা একটু ব্যথা দিতাম না।
ব্যথা ব্যথা দিলে আমার সমস্যা নেই,
আমি তখন বলবেন আসলে সিস্টার কি আমার দিচ্ছে,
আপনার ইঞ্জেকশন আমার ব্যথা লাগার কথা না।
এটাই কিন্তু আমাদের স্টাইল স্যার।
না পাইনি,
স্যারের ল্যাবরেটরি সিগনেচার আছে নাকি তাই দেখার।
না
ভাই ভিক্টোরি দেখাইতেন না,
শেষ।
জি স্যার।
ভিক্টোরি দেখাইতেন না।
হ্যাঁ
স্যার এটা এপ্রিলের 22 তারিখ আপনার দ্বিতীয় ডোজ, কাগজটা আমার হাতে রাখেন। আর কোনো যদি সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি ফোন দিয়ে পরবর্তীতে
আনোয়ার না,
এ দেখি ওটি স্যারের কাগজ কিনা দেখে নিন, পরে করবেন। এই যে ঠিক আছে।
আচ্ছা এগুলো আনোয়ার দিয়ে দাও, ওরা দিয়ে দাও, আমি বাইরে যা দাঁড়াই।
হ্যাঁ
না বাইরে যা কেন?
না, রাস্তা ভাড়া কয়টা
আরে বোমা
আর
বোমা আমরা হাত পড়ে গেছে গা, হেতে বের করেছে বুঝছো? নিয়ে নাও, তুমি নিছো? 26 তারিখে কালকে আমি ভাবি নাই কালকে চলো, এই ইঞ্জেকশন নিছ? লনে না, কিছু কইতেইব বলো।
মানে অনুভূতিটা কি আর সবারই নেওয়ার একটা আহ্বান।
আচ্ছা, রেডি হইলো বলো। দাঁড়াও, দাঁড়াও, ভাই যাই ব্যাস। হ্যাঁ বলছি, হ্যাঁ
সজীব আছে, সজীব, মনি, সজীব কে একটা বললো
বলতে বললে বললো, তখন বলবো। বলবো জি। প্রথম অনুভূতি হচ্ছে যেটা হচ্ছে যে আজকে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই এবং বিশেষ করে জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, ওনার কাছে কৃতজ্ঞতা জানাই যে বাংলা পৃথিবীতে এখনও প্রায় আমার জানা মতে 130টা দেশে ভ্যাকসিন পৌঁছাই নেই। সেখানে আমরা একটা স্বল্পোন্নত দেশ এবং 17 কোটি মানুষের বসবাস, সেইখানে আজকে এই টিকা এসছে এবং এই পর্যন্ত আল্লাহর রহমতে আমরা কোথাও কোনো অভিযোগ পাই নাই যে টিকা নিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে কিংবা মানুষের কোনো কষ্ট হচ্ছে। আসলে যে বিষয়টা হচ্ছে টিকাটা জানেন, যেটা মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন, এটা কিন্তু ট্রায়াল পর্যায়ে আছে। হ্যাঁ, এটা অবভিয়াসলি পরীক্ষিত, কিন্তু এই ধরনের ভ্যাকসিন কমপ্লিটলি পরীক্ষিত হতে প্রায় 10-12 বছর অনেক সময় লেগে যায়। তো অ্যাকচুয়ালি আমাদেরকে ভরসা করতে হবে সৃষ্টিকর্তার উপরে, যে ধর্ম করি আল্লাহর উপরে ভরসা করতে হবে। এবং এই যে টিকা বানানোর জ্ঞান, এটাও আল্লাহর দেওয়া। সো আমি মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমাদেরকে পরীক্ষা করার জন্য সারা পৃথিবীতে এই রোগ দিয়েছেন, যাতে মানুষ বুঝতে পারে যে তার কোনো ক্ষমতা নেই, হ্যাঁ, এবং সে যাতে সৎ পথে আসে। তা আমার মনে হয় বাংলাদেশে আমরা দেখেছি মানুষের মধ্যে স্বার্থপরতাও দেখেছি একটা অংশের ভিতরে, আর একটা বিশাল অংশের মধ্যে দেখেছি যে মানুষের জন্য মানুষের কাজ করা, এবং এই দুটোই আমরা কিন্তু লক্ষ্য করেছি। এখন আমাদেরকে ঠিক করতে হবে যে আমরা কোন পথটা পরিচালিত হব। সো যাই হোক, আমি অনুরোধ করব সবার কাছে যারা আছেন, যে সময় মতো আপনি এবং আপনার পরিবার টিকা নেন। এটাতে ভয় পাওয়ার মতো কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। সারা পৃথিবীর থেকেও এখন পর্যন্ত রেজাল্ট এসছে, এই ধরনের কিছু হয় নাই। বাংলাদেশে এ পর্যন্ত প্রায় অলমোস্ট 28 লাখ না কত এরকমই বোধ হয়। নারায়ণগঞ্জে 45,000 অলরেডি নিয়ে নিয়েছে, আরও বেশি নেওয়া উচিত। আমরা চাচ্ছি মানুষ এগিয়ে আসুক। অন্যান্য দেশে টাকা দিয়েও দিতে পারছে না, আর আমাদের দেশে কিন্তু আমরা ফ্রি অফ কস্ট গভর্নমেন্ট যেটা দিচ্ছে। এবং শুনে অবাক হবেন যে আমারই পরিচিত অনেকে আছেন যারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসে এখানে এসে টিকা নিয়েছেন ওইখানকার অ্যাবিলিটি কমের জন্য। সো এই কাজটি সম্ভব হয়েছে যে আমরা সবাই মিলে কাজ করছি তাই জন্য। তাই নারায়ণগঞ্জে যারা আছেন, আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে টিকাটা নেন এবং আপনার পরিবারের সকলকে নেওয়ার জন্য, যাদের নির্দিষ্ট সময় হয়েছে, বয়স হয়েছে, তাদের নেওয়ার জন্য। এবং এই ব্যাপারে আমি ধন্যবাদ জানাচ্ছি এই হাসপাতাল কর্তৃপক্ষকে, আমাদের উপজেলার ডক্টর জাহিদ সাহেব আছেন, তাদেরকে, তারা খুব কষ্ট করছেন। এবং এইটার যে নেওয়া হচ্ছে এবং নেওয়ার পরে যে কোনো ইফেক্ট হচ্ছে না, এইটা আবার প্রচার করেছেন আমাদের এই সাংবাদিক ভাইরা আপনারা। এবং আপনারা এটা করার কারণেই অনেকে সাহস করে এই টিকাটা নিতে আসছেন। এবং আমার মনে হয় এই যে প্রচারটা আপনারা করছেন, এটাও কিন্তু একটা আল্লাহর রহমত আপনাদের উপরে আসবে ইনশাল্লাহ। সো আপনারা একটু প্রচারটা করেন, বেশি করে করেন যে টিকাটা নেন, সময় মতো নেন। এবং আমার মনে হয় যে এটা নেওয়া উচিত। আর প্রথমে 4 সপ্তাহ ছিল, পরে 8 সপ্তাহ করা হয়েছে এই কারণে এটার একটা ইমিউনিটি যেটা বিল্ড আপ হয় এই 8 সপ্তাহ হলে এটা আরও, কালকে আমি যেটা শুনলাম আমি কি অভিজ্ঞ লোকদের কাছে, যে এটা নাকি আরও স্ট্রং হয়। যারা এইসব ব্যাপারে অভিজ্ঞ তারা বললেন। আমি প্রথমে বললাম 4 মাসের জায়গায় 1 মাসের জায়গায় আবার 2 মাস হলো কেন? তারা উত্তর দিলেন যে এই যে ইমিউনিটি যেটা আছে এটা আরও স্ট্রং হয় এবং এটা আরও কার্যকরিতা বাড়ে, that's why এটা সময় বাড়ানো হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, নারায়ণগঞ্জের হাসপাতাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই প্রশ্নে নারায়ণগঞ্জবাসীকে বলবো আপনারা এগিয়ে আসুন এবং আমাদের কোনো সহযোগিতা লাগলে আল্লাহর ওয়াস্তে আমাদের সেই সহযোগিতা করার সুযোগ দিবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা। ঠিক আছে, নাও না
দর্শক, এই মুহূর্তে করোনা টিকা নিলেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ এ.কে.এম. শামীম ওসমান। এর আগে গতকাল শামীম ওসমানের স্ত্রী এবং শামীম ওসমানের একমাত্র ছেলে অয়ন ওসমান সহ তার পরিবারের সকল সদস্য গতকাল টিকা নিয়েছেন।
তুই মরে নেই, আগে ইন্টারভিউ দেই, তুমি মুখের মধ্যে মাস্ক লাগাও, মরে যাবে। আমি মরে গেলে অসুবিধা নেই।
আচ্ছা
আমরা তিনজনে আছি, সমস্যা নেই, কাজ করে করো।
এত বড়
বলবো,
সোহেল সানপাস।
মাইক্রোফোনটা নিচে নামান নিও, না
তুমি বলতে বললে বললে আমি বলবো। হ্যাঁ, মুখে মুখোশ লাগাই কমু নাকি না?
না না না,
না, এটা যে আছে এটা দেখা দিই, না থাক, নাটক করে লাভ নেই।
হয়েছে।
করো, তাড়াতাড়ি করো।
জাহাঙ্গীর ভাই একটু পিছিয়ে যান। যাবো যাবো যাবো।
যমুনা, তোমার ক্যামেরা বন্ধ।
মাহবুব ক্যামেরা শাটার বন্ধ। হ্যাঁ কন কন কন, আমি রাজু, রাজু কন।
বলি। হ্যাঁ, একটু শর্টকাটে করে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার চ্যানেলের বুম বন্ধ দেওয়া যায় না, দেখো মাইক্রোফোনটা নিচে নামান নিও।
ভাই দেখা যান একটু দূরে।
ঠিক আছে, জি জি, আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথমেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও পৃথিবীর প্রায় আমার জানা মতে 130টা দেশে ভ্যাকসিন পৌঁছায় নাই এবং এর মধ্যে বহু উন্নত দেশও আছে। তো না পৌঁছানোর পরেও আমাদের মতো দেশে 17 কোটি মানুষের দেশে, যেখানে অনেক ধরনের কথা বলা হয়েছিল, 20 লাখ লোক মারা যাবে, ভ্যাকসিন আসবে না, ভ্যাকসিন নেবে না, ভ্যাকসিন সঠিক সময় মতো আসবে না, কিন্তু সব কিছু মিথ্যা প্রমাণিত করে আল্লাহর হুকুমে জাতির জনকের কন্যা শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশে ভ্যাকসিন এসছে এবং মানুষ ভ্যাকসিন নিচ্ছে। এবং আল্লাহর রহমতের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে এই ভ্যাকসিন নেওয়ার পরে এখন পর্যন্ত আমরা এমন কোনো খারাপ খবর পাই নাই যেটা রিয়াকশন হয়েছে। আসলে যে বিষয়টা হচ্ছে যে এই ভ্যাকসিন যে জিনিসটা হচ্ছে এটা কিন্তু ট্রায়াল দিতে টেক্স মিনিমাম অনেক সময় 5 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর লেগে যায়। বাট এটা একটা স্পেশাল পরিস্থিতি, এই covid_19, এটা একটা আল্লাহর পরীক্ষা আমি আমার দৃষ্টিকোণ থেকে মনে করি। এবং সেই দৃষ্টিকোণ থেকে মনে করি বিধায় যে অনেকেই বলেছিল বাংলাদেশে 20 লাখ লোক মরে যাবে, রাস্তায় লাশ পড়ে থাকবে, কিন্তু আল্লাহর হুকুমে সেটা হয় নাই এবং সরকারও ব্যাপক ভূমিকা নিয়েছেন এবং এখানে সচেতন মানুষও ভূমিকা নিয়েছেন, সাংবাদিক ভাইরা ভূমিকা নিয়েছেন, আমাদের doctor, nurse, front fighters, politicians সবাই যে যার মতো করে ভূমিকা পালন করেছেন। কিছু লোক স্বার্থপরতা দেখিয়েছেন, কিন্তু অধিকাংশ লোক সামনে এগিয়ে এসেছেন। এই দেখেন ছোটো ছোটো বাচ্চারা রেড ক্রিসেন্টের, এরাও কাজ করছে। এটার নামই হচ্ছে মানবতা, এটার নাম হচ্ছে সৌন্দর্য। এবং নারায়ণগঞ্জে আমি সহ সারা বাংলাদেশে এই করোনার টিকা নিয়ে প্রথমে একটা ভীতি সঞ্চার করা হয়েছিল, কিন্তু সেই ভীতিটা কাটিয়ে দিয়েছে আমার কাছে সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো সাংবাদিক ভাইরা। তারা যখন এটা প্রচার করেছেন যে হ্যাঁ টিকা নিচ্ছে, টিকার কোনো রিয়াকশন নাই, এইটা যখন সবাই দেখেছে তখনই কিন্তু আস্তে আস্তে চাপ বাড়ছে এবং নেওয়া হচ্ছে। নারায়ণগঞ্জে 45,000 নিয়ে নিয়েছে। সো যারা টিকা নেন নাই তাদেরকে বলবো দ্রুত নেন, কারণ পরে একটা সময় হবে দেখবেন টিকার লাইন কিন্তু এত বড় হয়ে যাবে যে আপনি চাইলেও টিকাটা তখন নিতে পারছেন না, আপনাকে অনেকদিন অপেক্ষা করতে হবে। সো সৃষ্টিকর্তার উপর ভরসা করে টিকাটা নেন এবং তারপরেও স্বাস্থ্যবিধিটা মেনে চলতে হবে। এই কারণে because এখন পর্যন্ত আমরা বলতে পারি না যে 100-তে 100% পৃথিবীর কোনো দেশ বলতে পারে নাই যে ভ্যাকসিন নিলে কারোর করোনা হবে না। সো করোনা ছাড়াও তো অনেক রোগ আছে। সো একটা থেকে একটা দেখেন ইউরোপ আমেরিকাতে কিন্তু আবার নতুন করে আরেকদিকে টার্ন নিয়েছে। সো সব কিছু মিলিয়েই আমার মনে হয় যে আমাদের উপর একটা, যে দেশের একটা কথাই আছে, যে দেশের রাজা ভালো থাকে সে দেশের উপর একটা রহমত থাকে। যেহেতু আমাদের প্রধানমন্ত্রী আল্লাহওয়ালা মানুষ, তো আমার মনে হয় বাংলাদেশের মধ্যে উপরে একটা আল্লাহর রহমত আছে এবং আমরা সেই সুযোগটা কাজে লাগিয়ে আমরা চেষ্টা করছি যে মানুষের জন্য কিছু করার জন্য। আমি সবার কাছে অনুরোধ করব যে আপনার সময় মতো টিকাটা নেন এবং এখানে অন্যান্য দলেরও যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারাও যদি এসে টিকাটা নেন এবং সেটা যদি সাংবাদিক ভাইরা প্রচার করে, আমার মনে হয় ইন জেনারেলি সাধারণ মানুষ কিন্তু সাহস পাবে এবং এটা আমাদের একটা সামাজিক দায়িত্ব বলে আমি মনে করি। আমি আবারও thanks জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে এবং নারায়ণগঞ্জ হাসপাতাল কর্তৃপক্ষকে। এরা অক্লান্ত পরিশ্রম করছে গত একটা বছর ধরে, একটা বছর ধরে অক্লান্ত পরিশ্রম করছে এবং এখানে বেশ কিছু কর্মচারী আছেন যারা স্থায়ী কর্মচারী না। আমি এই সুযোগে তাদেরকে স্থায়ীকরণ করার জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ। জায়গা ব্যথা উঠলে খবর দেব।
ওই ধরো, ওই দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে নারায়ণগঞ্জ 300 শয্যা হাসপাতালের করোনা টিকাদান কেন্দ্রে উপস্থিত হয়ে করোনা টিকা গ্রহণ করলেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM শামীম ওসমান। এর আগে গতকাল তিনি তার পরিবারের অন্যান্য সদস্য, তার স্ত্রী, তার সন্তান অয়ন ওসমান সহ পরিবারের সকল সদস্য এবং তার বাড়ির যে বয়স্ক যারা কাজের লোক ছিলেন তাদেরকে সবাইকে নিয়ে গতকাল টিকা গ্রহণ করেছেন তার পরিবারের অন্যান্য সদস্যরা। এই ছিল আজকের মতো। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।